Hello friends, Rainbow Study Centre আরও একটি অঙ্কের নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. তোমরা পিএসসির 2019 সালের এর আগের যে পোর্শনটা আমরা অঙ্কের সলিউশন করেছি, ওই ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই ক্লাসটি তোমরা দেখে নাও এবং ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক উপকার হবে। আজকে আমরা 2019 সালের যে নেক্সট পার্টটা আছে, 19 সালের যে নেক্সট পার্ট অঙ্কর কিছু অঙ্ক বাকি ছিল, সেই অঙ্কগুলো আমরা আজকে সমাধান করব এবং এদের শর্টকাট পদ্ধতি দেখব। তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করো, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর যারা এখনো পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করোনি তারা ফর্ম ফিল আপ করে নাও এবং তোমরা প্রতিনিয়ত কিন্তু নির্দিষ্ট টাইম বেঁধে পড়াশোনা স্টার্ট করো। আর কিছুদিনের মধ্যেই কিন্তু ফর্ম ফিল আপ করা বন্ধ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের এক্সামের ডেট দিয়ে দেবে। অতএব তোমরা সময় নষ্ট না করে তোমরা পড়াশোনায় টাইম দাও, ঠিক আছে? আজকে আমরা যে বাকি অঙ্কগুলো করব তার আগে বলছি, আগের যে অঙ্কগুলো আমরা করেছিলাম সেই অঙ্কতেও যদি কোনো রকম ডাউট থাকে তোমরা সেই ডাউটগুলো কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং তোমাদের উপকার হবে। আজকে ফার্স্ট অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো, বলা হচ্ছে এক ফল বিক্রেতা 10 টাকা দিয়ে 11টি আপেল কিনে 11 টাকায় 10টি আপেল বিক্রয় করে, তার কত লাভ ও ক্ষতি হবে আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? একদম সিম্পল ভাবে দেখো, লজিক্যালি ভাবে আমরা করবো অঙ্কটা। দেখো 11টি আপেলের দাম কত? 11টি আপেলের দাম কত? 10 টাকা, ঠিক আছে? একটি আপেলের দাম কত? 10/11 টাকা হবে। একই রকম ভাবে তাহলে এটা কত হচ্ছে? এটা এসপি হচ্ছে। আচ্ছা, তাহলে পরের ক্ষেত্রে আবার কি বলেছে? 11 টাকায় 10টি আপেল পাওয়া যায়, তাহলে 10টি আপেলের এসপি কত? 10টি আপেলের দাম 11 টাকা, তাহলে একটি আপেলের দাম কত হবে? 10/11 হবে। তাহলে তার কত বা লাভ ক্ষতি হচ্ছে আমাদেরকে এটা। আচ্ছা, এখানে প্রথমে বলেছিল এক ফল বিক্রেতা 10 টাকায় কিনে, তাহলে এটা তখন এটা এর সিপি ছিল আর এটা এর এসপি হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে টোটাল সিপিটা এটা পাচ্ছি আর টোটাল এসপিটা এটা পাচ্ছি। তাহলে আমরা এখানে সিম্পলি ভাবে যদি এসপি থেকে সিপি বাদ দিয়ে দিই, ঠিক আছে, এসপি থেকে আমরা কত বাদ দিচ্ছি? সিপি বাদ দিয়ে দিচ্ছি এবং সিপি দিয়ে আবার কি করছি? ডিভাইড করছি এবং ইন্টু 100 করছি, তাহলে কত পার্সেন্টেজ হচ্ছে সেটা আমরা পেয়ে যাচ্ছি। সেটা করলে পরে আমরা কত পাবো দেখো, কত পাচ্ছি দেখো, এখানে করলে পরে এটা কত হবে, এখানে 121 মাইনাস 100 হবে, আর নিচে কত হবে 110 মাল্টিপ্লাই হয়ে যাবে, আর নিচে 10 থাকবে, এখানে আর 100 ছিল 100 থাকবে, আর এই নিচের 11টা উপরে গুণ হয়ে যাবে, এখানে গুণ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে গুণ করলে পরে কত হয়ে যাবে, 21 হয়ে যাবে, ইন্টু 11 ইন্টু 100 থাকছে, আর নিচে কত হচ্ছে 110 ইন্টু 10 হচ্ছে। এখান থেকে 0 0টা 0 0টা ভ্যানিশ হয়ে যাচ্ছে, 11 11টা কেটে যাচ্ছে, তাহলে 21%। তাহলে আমাদের কি হচ্ছে এক্ষেত্রে কিন্তু লাভ হচ্ছে, অর্থাৎ ডিটা কিন্তু আমাদের তাহলে এখানে রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, এ বি সি এর বয়সের অনুপাত কত, 5:8:9, ঠিক আছে। যদি এ ও সি এর বয়সের সমষ্টি 56 হয় তবে বি এর বয়স কত আমাদেরকে বের করতে হবে। একদম সিম্পল, এ এর কত ইউনিট আছে 5 ইউনিট এবং সি এর কত ইউনিট আছে 9 ইউনিট, 5 আর 9 মিলে কত হয়ে যাচ্ছে 14 ইউনিট হয়ে যাচ্ছে। এই 14 ইউনিট সমান সমান কত 56, ঠিক আছে। তাহলে 1 ইউনিট সমান সমান কত আসছে 4 আসছে, ঠিক আছে। তাহলে বি এর বয়স কত হবে, বি এর বয়স কত, বি এর বয়স হচ্ছে 8 ইউনিট, তাহলে সেক্ষেত্রে আমাদের 8 ইন্টু 4 হবে, অর্থাৎ 32 ইয়ার আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে, অর্থাৎ বিটা রাইট অ্যান্সার। আচ্ছা, নেক্সট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, একটি সংখ্যাকে এত দ্বারা ভাগ করলে এত ভাগশেষ, একটি সংখ্যাকে 175 দ্বারা ভাগ করলে 132 ভাগশেষ থাকে, সংখ্যাটিকে 25 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকবে? দু তিন রকম পদ্ধতিতে করা যায়, আমি একদম পুরো শর্টকাট পদ্ধতি বলছি। দেখো এখানে ভাগশেষ কত থাকবে, এত থাকবে, এই ভাগশেষটাকেই এই 25 দিয়ে ডিভাইড করে দিলেই কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাব। কত, 5 25 125 হয়, দেখো 125 হয় 5 আর 2 7, তাহলে এখানে 7 পড়ে থাকছে, তাহলে এই ক্ষেত্রে আমাদের 7টাই কিন্তু অ্যান্সার হচ্ছে। আচ্ছা, পরের অঙ্কটা দেখো কি দেওয়া হচ্ছে, আমরা এখানে বদমাস রুল কিন্তু অ্যাপ্লাই করতে হবে। দেখো প্রথমে আমাদের এখানে দেখো ভাগ আছে, গুণ আছে, ব্র্যাকেটের কাজ আছে। তাহলে প্রথমে ব্র্যাকেটের যদি আমরা হিসেব করি, ব্র্যাকেটের হিসেব করলে পরে আমরা এখান থেকে কত পেয়ে যাব, 0.04 পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার তারপরে ব্র্যাকেট দিয়ে ইন্টু আছে, যেহেতু ভাগের কাজ আগে হবে তাহলে এটা কত হয়ে যাচ্ছে 1 হয়ে যাচ্ছে, আর এই দুটো মিলে কত হচ্ছে 0.4 হয়ে যাচ্ছে, ঠিক আছে, 0.4 হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে দেখো এখানে এটা যদি গুণ করা হয় তাহলে পরে এত পরিমাণ পড়ে থাকছে, তো আলটিমেটলি আমাদের কি হবে 0 মাইনাস 0 0 4, এটা যদি আমরা করি তাহলে আমরা কি কত পেয়ে যাবো, 0.40 থেকে 0.04 যদি বাদ দিই তাহলে কত হচ্ছে 6, কারণ 1 3, তাহলে কত হচ্ছে 36 হচ্ছে, তাহলে 0.36 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, যদি কোনো আসল চক্রবৃদ্ধির হারে, যদি কোনো আসল চক্রবৃদ্ধি সুদ হারে 3 বছরে কত গুণ, 27 গুণ হয়, তবে বার্ষিক সুদের হার কত আমাদের বের করতে হবে। আমরা সিম্পলি বার্ষিক সুদের হার যদি আর পার্সেন্ট ধরে নেই তাহলে কি বলা হচ্ছে 3 বছরে সুদে আসলে কত গুণ হবে, 27 গুণ হবে।
কোনো আসলে, তাহলে পি যদি থাকে তাহলে 1 প্লাস ক্যাপিটাল আর যেহেতু ধরেছি এত কত 3 বছরে, সেটা কত হবে 27 গুণ হবে আসলে, ঠিক আছে। পিপিটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, এই তিনটা এই সাইডে কিউব আকারে চলে আসলে পরে কত হচ্ছে 3 হচ্ছে, 1 প্লাস আর বাই 100 হচ্ছে, 1 বাদ দিলে আর সমান সমান 200% হচ্ছে। তাহলে আরটা আমাদের এখানে কিন্তু রাইট, ডিটা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে। আচ্ছা, নেক্সট অঙ্কটা দেখো, একদম ইজি অঙ্ক কিন্তু। এখান থেকে আমরা যদি এটা যদি রুট করি টোটাল সংখ্যাটা, এখান থেকে তুলে দিলে পরে কটা শূন্য হবে, 4টে শূন্য হবে, আর এখানে কত হবে 7 হবে, তাহলে 7/100 হবে, তাহলে 7/100 আমাদের আসছে, প্লাস এখানে কত হচ্ছে আমাদের দেখো, এখানে আমরা যদি পয়েন্ট যদি তুলতাম তাহলে পরে 2 হতো, 2 হতো, আর নিচে কত থাকতো 100 থাকতো, তাই তো। তাহলে এটা যদি আমরা টোটালটা হিসেব করি তাহলে পরে কত হবে 9/100, 9/100-এর রুট করা মানে কত 3/10, অর্থাৎ 0.3 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। তাহলে ডিটা কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক করে দিও এবং কমেন্ট সেকশনে তোমাদের কোনো অঙ্ক যদি কোনো রকম ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আচ্ছা, নেক্সট অঙ্ক কত কি আছে দেখো, দেখো নেক্সট অঙ্কটাতে কি আছে, যদি 5 7 9 আর স্টার 2 এরকম একটা সংখ্যা থাকে, এই সংখ্যাটিকে 11 দিয়ে বিভাজ্য হয় তবে স্টার চিহ্ন যে সংখ্যাটি বসবে তা কত হবে, ঠিক আছে। এরকম যদি 11 দ্বারা বিভাজ্য বলে, 11 দ্বারা বিভাজ্য বললে আমাদের যে সংখ্যা দেবে সেই সংখ্যার যে অড ডিজিট থাকবে সেই অড ডিজিটগুলো আমরা আগে কি করে নেবো, যোগ করে নেবো। তাহলে এখানে অড ডিজিট কত আছে, 5 আছে, 9 আছে আর 2 আছে, এই তিনটে আমরা আগে যোগ করে নিয়ে এই সাইডে লিখে দেবো, তারপরে মাইনাস দিয়ে আবার ইভেন যে ডিজিটগুলো আছে সেই ডিজিটগুলো আমরা এখানে লিখে নেবো। এবার সেটা 11 দিয়ে যদি বিভাজ্য হয় তাহলে যোগফলটা হয়তো শূন্যর সঙ্গে সমান হবে অথবা 11-র সঙ্গে সমান হবে, ঠিক আছে। এবার দেখো এখানে কত হচ্ছে 5 আর 9 মিলে কত হবে 14 হবে, 14 আর 2 কত হচ্ছে 16 হয়ে যাচ্ছে, আর তারপরে কত হচ্ছে 7 প্লাস 7 প্লাস স্টার হচ্ছে সমান সমান কত হবে 0 হবে। এবার 16 থেকে মাইনাস 7 মাইনাস স্টার হচ্ছে ইকুয়াল টু 0 হবে, ঠিক আছে। এখান থেকে যদি বাদ দেওয়া হয় তাহলে পরে কত পড়ে থাকবে 9 পড়ে থাকবে, 9 মাইনাস স্টার সমান সমান 0, অর্থাৎ star minus star equal to কত হয়ে যাবে 9 হয়ে যাবে, অর্থাৎ 9টা কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট অঙ্কটা দেখো কি আছে, আচ্ছা, এই অঙ্কটা দেখো কি বলা হচ্ছে। বলা হচ্ছে যে 200 মিটারের একটি প্রতিযোগিতায় এ ঘন্টায় 5 কিমি বেগে দৌড়ায় এবং বি 8 মিটার এগিয়ে যায়। তখন এ দৌড় শুরু করে, তবুও বি কে 8 সেকেন্ডে পরাজিত করে। তাহলে বি এর গতিবেগ কত আমাদেরকে কিন্তু বের করতে হবে, ঠিক আছে। তাহলে একটা প্রতিযোগিতা হচ্ছে, টোটাল রেসের যে ডিস্টেন্সটা, সেই ডিস্টেন্সটা কত? 200 মিটার। এ ঘন্টায় 5 কিমি পার ঘন্টা বেগে, এ 5 কিমি পার ঘন্টা বেগে কি করছে? দৌড়াচ্ছে। তাহলে পরে তার কত সময় লাগছিল আগে সেটা বের করে নিই। সেই টাইমটা কত হবে? 200 হচ্ছে। 200কে আমরা 5 কিমিটাকে মিটারে নিয়ে আসলে 1000 দিয়ে গুণ করবো এবং সময়টা 3600 হয়ে যাবে, যেহেতু সেকেন্ডের রেসপেক্টে আমরা করব, কারণ এখানে কি দিয়েছে? সেকেন্ড দিয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কমপ্লিট করি, দেখো 0 0 হচ্ছে, 0 কেটে দিচ্ছি, হচ্ছে 4 হচ্ছে, তাহলে কত হচ্ছে টোটাল টাইমটা? 144 হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। টোটাল টাইম লাগছে এর কত? 144। এবার বলছে যে বি কে 8 সেকেন্ডে পরাজিত করেছে, তাহলে বি এর যে সময় লাগছিল সেই সময়টা অবশ্যই এর থেকে 8 মিনিট বেশি লাগছিল। তো 8 মিনিট যদি বেশি লাগে তাহলে কত হয়ে যাবে? 152 হয়ে যাবে। এই 152 যে সেকেন্ড, এই 152 সেকেন্ড যে সময়টা, সেই সময়টা সে কত মিটার দূরত্ব অতিক্রম করছে না 8 মিটার যে আগে এগিয়েছিল সেই 8 মিটারটা বাদ দিয়ে দিতে হবে। 8 মিটারটা বাদ দিয়ে দিলে কত হয়ে যাবে? 192 হবে। তাহলে 192 বাই 52, এইটাই হচ্ছে কি ওর গতিবেগ হবে। তাহলে আমরা এখানে যদি হিসেব করি, যে 4 দিয়ে যদি ডিভাইড করি, দেখো 3 4 3 4 12 হচ্ছে 3, ঠিক আছে। 4 দিয়ে ডিভাইড করছি আমরা, তাহলে হচ্ছে 3 4 12, 12 3 থাকছে, তাহলে 32, 4 8 তাহলে কত হয়ে যাচ্ছে? 32 হয়ে যাচ্ছে। 2 দিয়ে ভাগ করলে পরে কত হবে? 24, আর নিচের এটা কত হয়ে যাচ্ছে? 19 হয়ে যাচ্ছে। অর্থাৎ বি এর যে ভেলোসিটিটা কত হবে? বি এর ভেলোসিটিটা হবে 24 বাই 19। 24 বাই 19 কোথায় আছে? বিটা। তাহলে বিটা কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, নেক্সট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে। বলা হচ্ছে এ বি সি একটি কাজ যথাক্রমে 6 দিনে, 12 দিনে এবং 24 দিনে করতে হবে। তাহলে একত্রে তাহলে তারা কাজ করবে কত? 6, 12 আর 24। এখানে এ আছে, বি আছে, সি আছে, ঠিক আছে। তো 6, 12, 24-এর যদি আমরা এলসিএম করি 24-এই হয়। তারপরে দেখছি কত হচ্ছে, 6 অক্ষে 6, 2, আর কত 4 6 24, আবার 2 দিচ্ছি 1 2, আর কত 2 হবে, তাহলে কত হচ্ছে 24 হচ্ছে। তাহলে 4 6 24, 12 দুগুণে 24 আর 1 হচ্ছে, অর্থাৎ 24 বাই 7 আমাদের এখানে কিন্তু 24/7, ঠিক আছে, 24/7 আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। এটাকে একটু পূর্ণ সংখ্যায় নিয়ে যাই, তাহলে কত হবে? 3 7 21, 3 পড়ে থাকবে, 3 পূর্ণ 3/7 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে। তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সারটা কত? ডিটা তাহলে কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, তারপর দেখো বলা হচ্ছে কি, কোনো মূলধন 3 বছরের সুদে মূলে 560 টাকা হয় এবং 5 বছরের সুদে মূলে 600 টাকা হয়, বার্ষিক সুদের হার কত আমাদেরকে বের করতে হবে। তাহলে 5 বছরের সুদে আসলে কত হবে? 600 টাকা হবে, ঠিক আছে। 3 বছরের সুদে আসলে কত হবে? 560 টাকা হবে। আমরা এটা যদি মাইনাস করি তাহলে কত হবে? 40 হবে, আর এখানে 2 ইয়ার্স হবে। তাহলে এক বছরে, তাহলে এখানে এটা কি পেলাম? এটা পেলাম আমরা 2 বছরে টোটাল সুদ কত হয়েছে সেটা পেয়েছি। তাহলে এক বছরের সুদ কত হবে? এক বছর চক্রবৃদ্ধি সুদ কত হবে? 20 টাকা হবে। তাহলে 3 বছরে কত হচ্ছে? 60 টাকা হচ্ছে। তাহলে আমাদের 3 বছর এটা সুদে মূলে বলেছিল, তাহলে আমাদের এখানে সুদের পরিমাণ কত হয়ে যাচ্ছে? 3 বছরে 60 টাকা, আর প্রিন্সিপালটা কত হয়ে যাচ্ছে? 60 বাদ দিলে হচ্ছে 500 টাকা হয়ে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের বার্ষিক সুদের পরিমাণটা আমাদেরকে বের করতে হবে। কীভাবে করবো দেখো, কীভাবে করি দেখো। এখানে আমরা প্রথমে 60 ধরে নিচ্ছি, আর আমরা এখানে 500 প্রিন্সিপাল পেয়ে গেছি 3 বছরের রেসপেক্টে যেহেতু, আর এটাকে আর ধরে নিচ্ছি, ডিভাইডেড বাই 100 করে দিচ্ছি, 0 0 5 কেটে যাচ্ছে, তাহলে আর থাকছে, আর 15 দিয়ে 60কে ভাগ করলে কত হয়ে যায়? 4 হয়ে যায়। তাহলে 4% আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, তো বিটা কিন্তু রাইট অ্যান্সার। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট অঙ্কটাতে কি বলা হচ্ছে, একদম সিম্পল অঙ্ক দেখো। এখান থেকে যদি আমরা পয়েন্ট তুলি তাহলে কত পাবো? 1/100 পাবো। 1/100-এর যদি রুট করা হয় তাহলে পরে কত পাবো আমরা? 1/10 পাবো, ঠিক আছে। আচ্ছা, এখানটাকে যদি আমরা তুলি তাহলে পরে কত হবে? 9/10 পাবো একই রকম ভাবে। এখান থেকে আমরা 11/10 পাবো। আচ্ছা, এখানটাতে দেখো একটা দুটো তিনটে শূন্য আছে, তো এখানটা যদি আমরা করি তাহলে নিচে কত হবে? যে হয়ে যাবে 100 হয়ে যাবে, আর এখান থেকে আমরা 3 পেয়ে যাবো। তো এখান থেকে আমরা লসাগুটা যদি করি তাহলে পরে কত হয়ে যাবে? 1000 হবে, 100 হবে, সরি সরি একটু ডিস্টার্ব হলো, ঠিক আছে। তাহলে কত হবে এখানে? 100 হবে, 10 হবে, 90 হবে, 110 হবে, আর এখানে কত হবে? 3 হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা কত হবে, এখানে দেখতে পাচ্ছি আমরা 100, তাহলে কত হবে? 213 হবে। 213/100 মানে কত? 202.13 হবে, ঠিক আছে।
আচ্ছা, লাস্ট অঙ্ক 2019 সালের সেটটা আমরা তাহলে পুরোপুরি কিন্তু কমপ্লিট করে ফেললাম। এরপরে আমরা এর আগের অন্য অন্য যে প্রিভিয়াস ইয়ার আছে সেই প্রিভিয়াস ইয়ারের অঙ্কগুলো আমরা কিন্তু শেষ করব। এরপরে আমরা কিন্তু মিসলেনিয়াসের যে প্রিভিয়াস ইয়ার আছে সেই প্রিভিয়াস ইয়ারগুলো শেষ করব। এছাড়াও ফুড এসআই এর কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ারের অনেক অঙ্ক আছে, সেই অঙ্কগুলো আমরা কিন্তু সলভ করেছি এবং তোমরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা আছে, তোমরা অবশ্যই ভিডিওগুলো গিয়ে দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কটাতে কি বলা হচ্ছে দেখো, কোনো বস্তুর ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত এত দিয়ে দিয়েছে, তো তার শতকরা লাভ কত। দেখো এরকম যখন সিপি আর এসপি এর রেশিও দিয়ে দেবে তখন আমরা সিম্পলি কিন্তু অঙ্কটাকে সলভ করতে পারবো। কিভাবে দেখো, এখান থেকে কত ইউনিট বেশি আছে, 1 ইউনিট বেশি আছে, সেটাকেই প্রফিট ধরে নেবো, 10 × 100 আমরা করে দেবো। তাহলে পরে এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রফিট পার্সেন্টেজ কত হচ্ছে বা 100 রেসপেক্টে, 10 টাকা যদি লাভ হয় 1 টাকা, তাহলে 100 টাকায় কত হবে, 10% হবে। তো শতকরা লাভ কত হচ্ছে আমাদের 10% হচ্ছে, তাহলে বিটা কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত <clears throat> যে দেখলে, তোমাদের যদি কোনো রকম কোনো ডাউট থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও এবং তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে নেক্সট ক্লাসে কিন্তু আমরা পিএসসির clerkship এর অন্য একটা ইয়ারের কোশ্চেন কিন্তু আমরা সলভ করব, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।